হ্যাঁ guys, good morning and welcome back to my channel my S D লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছে সবাই খুব ভালো আছো এই গরমে, আর আমরাও তো গরমে ভালো আছি, দোষের মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমরা সেদ্ধ হচ্ছ নাকি কিন্তু অবশ্যই কমেন্ট করে একবার জানিও। তো চলো আজকে অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, মাত্র চোদ্দো মিনিটের একটা ভিডিও নিয়ে। সত্যি এই গরমে মন বলছে না যে একটু শ্যুট করি বা তোমাদের সাথে শেয়ার করি কোনো কিছু, একদম ইচ্ছা করছে না। ওই একটু অর্ধেক একটু রিলস করা ইনস্টাগ্রামে ইউটিউবে এইগুলো নিয়েই রয়েছি, আর কি, আর কিছুই না। তো সকালবেলা তো দেখলেই মিষ্টি ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে ল্যাংচা, এটা হচ্ছে বর্ধমানের ল্যাংচা। তো গতকালকে বর গেছিলো বর্ধমান, তো ওখান থেকে ল্যাংচা নিয়ে এসেছিলো। তিন চার দিন ধরে আমরা শেষ করতে পারিনি, মানে পঁচিশটা মতো নিয়ে এসেছিলো, ঠিক আছে। তো মনার ম্যামকে দিয়েছি, আমরা সবাই খেয়েছি। তো যাই হোক, তারপর চা বিস্কুট খেল না সরি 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 চা খাইনি, বিস্কুট খেলাম। আমার সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে দুটো বিস্কুট আর একটু জল। তো ভীষণ খিদে পেয়েছে, কী খাবো কী খাবো খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, পরে আবার খাওয়া দাওয়া হবে। আর আমার সোনা দেখো ভালো লাগছে না, ভালো লাগছে না, আমারও সেম ভালো লাগছে না জানো তো। তো এই যে তারপর তোমাদের দাদাভাইও শুয়ে আছে, এই যে একটু দুষ্টুমি করছে পায়ের নিচে সুরসুরি, যেটা তোমাদের দাদাভাই একদম সহ্য করতে পারে না, মানে দিলে প্রচণ্ড হাসে। আর আমার ছেলে ঠিক ওর পাপার সঙ্গে সেটাই করে। আর আমারও পায়ের তলায় সুরসুরি দিলে মানে কি বলবো ভীষণ হাসি পায় আর একদম ছটফট ছটফট করি। তো যাই হোক, এরকমটা আমাদের ঘরে সবসময় চলতেই থাকে। তো চলো, এই দেখো কি বলবো, আমার ছেলে একদম পা জড়িয়ে ধরেছে, আমাকে রান্না করতে যেতে দেবে না, এমনি আমাকে বসে থাকতে হবে ওকে নিয়ে। বলো তো তাহলে রান্না করব কখন? তো পা ধরে একদম মানে আটকে রেখেছে, না তোমার যাওয়া হবে না, তোমার এখানেই থাকতে হবে। এদিকে কত কাজবাজ পড়ে রয়েছে দেখো, এদিকে কত জামা কাপড় গাদা করা রয়েছে, এগুলো ভাঁজ করতে হবে। গতকালকে আবার শখ শপিং করা হয়েছে, মানে জামাই ষষ্ঠীর শপিং হয়েছে। আর এইদিকে রয়েছে হচ্ছে একটা আম, কাঁচা আম, কাঁচা আমটা দিয়ে একটু আমের চাটনি করব।
তো ফ্রেন্ডস, হ্যাঁ এখন রান্না বসাবো, দুপুরের রান্না। আর আর কি, আর সকালের খাওয়া দাওয়া, সকালে আমি কিছু খাবো না, ওই দুটো বিস্কুট খেয়েছি জাস্ট ওই, আর একটা মিষ্টি খেয়েছি, এই হলো সকালের ব্রেকফাস্ট। অনেক ভাত রয়েছে জানো তো ফ্রিজের মধ্যে, কিন্তু আমার ইদানিং কি জানি খেতে ইচ্ছা করছে না, কিছুই খেতে ভালো লাগছে না। সকালে তো একদম নাই, খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না। তো ভাবছি যাবো ডাক্তারের কাছে। আর এইদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতটা মোটামুটি ফুটছে। আর সকালবেলা বাজার থেকে থানকুনি পাতা নিয়ে এসেছি, যেহেতু আমার পেটের প্রবলেম হয়েছে তার জন্য। আর দাঁড়াও, যেদিকে নিয়ে এসেছে হচ্ছে টমেটো, আদা, আলু, আম, রসুন, কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে এই যে খাসির মাংস, তার মধ্যে নিয়ে এসছে হচ্ছে, দেখাই দাঁড়াও, এই দেখো বলছি না কত ভাত রয়েছে, এই দেখো। তার মধ্যে এখানে নিয়ে এসছে হচ্ছে চিতল মাছ। দেখো অনেকটাই বড় ছিল মাছটা, প্রায় আট দশ বারো পিস তো হয়েছেই। আর মা কেটেছে, মা মাছের পিসগুলো বেশ বড় বড়ই করে। এই যে দা বাইরে বার করি, এই যে চিতল মাছ, ঠিক আছে। তো মাছটা আমি রেখে দেবো, আজকে করবো না, কালকে করব। আজকে প্লেন মাংস আর হবে ভাত, আর তার সঙ্গে করবো একটু আমের চাটনি, ঠিক আছে। থানকুনি পাতাটাও আজকে রেখে দেবো, আজকে আর করবো না, কোনো সবজিও করবো না, শুধুমাত্র মাংস ভাত চাটনি, ঠিক আছে, সিম্পল। আর মাছটা আমি ফ্রিজের মধ্যে কৌটোতে করে রেখে দেবো। হ্যাঁ গাইস, তো দেখো আমি এখানে লাল লাল করে আলুগুলো ভাজা করে নিচ্ছি, আর আমার চাটনি রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি মাটনটা একদম ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিয়েছি, ঠিক আছে। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নেব, নিয়ে মাংসটা বেশ রসিয়ে কষিয়ে লাল লাল ঝোল করে ফেলবো, ঠিক আছে। আজকে মেনুটা কিন্তু জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, কারণ খাসির মাংস আমাদের বাড়ির সবার খুব প্রিয়। না ভুল বললাম, আমার শ্বশুরমশাই ভালোবাসে না, আমার ছেলেও অতটা ভালোবাসে না, আমি, আমার শাশুড়ি মা আর আমার বর তিনজন ভালোবাসে, ঠিক আছে। রান্না করার পর তোমাদেরকে আর ফুল লুকটা দেখানো হয়নি। মার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, মোনার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার কর্তামশাই বাকি আছে। তো দুজন মিলে এখন লাঞ্চ করবো। এখন সময় হচ্ছে দুপুর তিনটে বাজে। তো খাওয়ার সময় একবারে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। আর কি, আর হচ্ছে আর কি আর কি স্নান করেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। স্নান করে আসার পর একটু ইনস্টাগ্রামে লাইভ করছিলাম, তারপরে এখন যাব খেতে। আর তারপরে আবার বিকালবেলা যাব হচ্ছে একটু ডাক্তার দেখাতে, ঠিক আছে। আমার জন্য যাব, আমার ছেলের জন্য যাব, দাঁতে যন্ত্রণা করছে, আর আমি যাব একটু অন্য ব্যাপার নিয়ে যাব। তো চলো আগে রান্নাঘর থেকে ভাতটা নিয়ে আসি, নিয়ে এসে একটু রেস্ট, ভাত খাই, একটু রেস্ট নিই, তারপরে। একদম ভুলে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। হাফ খেতে খেতে তারপর মনে পড়েছে, ই বাবা শ্যুট করা হয়নি যে। এই দেখো আমি এদিকে খাচ্ছি, আমাদের দাদাভাই এদিকে রয়েছে, ঠিক আছে। এই যে হলো চাটনি, এই যে হলো মাংস, এই যে আমি খাচ্ছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো।
ব্যথা হচ্ছে।
এখনই বেরিয়ে পড়বো। প্রচণ্ড গরম, খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, ওই আধা ঘন্টার মতন রেস্ট বলতে পারো বা ঘুম বলতে পারো, একটু ঘুম ঘুম এসছে। তখনই আবার ছেলে ডাকছে, মা ওটো ওটো পাঁচটা বেজে গেছে। আমি বলেছিলাম পাঁচটার সময় আমাকে ডেকে দিবি। আর এখন সময় হচ্ছে ছটা বাজতে দশ মিনিট বাকি আছে। তোমাদের দাদা ভাই এদিকে বাইক নিয়ে ওয়েট করছে, আর আমি আর মনা এখন ছটা পর বেরিয়ে পড়বো। চলো, এত গরম লাগছে, মন বলছে না যে বাড়ি থেকে বেরোই, এত গরম। তো চলো কি আর করা যাবে, যেতে তো হবেই। চলো একদম বেরিয়ে তারপর আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমরা পৌঁছিয়ে গেছি বনগাঁতে, মানে যেখানে আমার ছেলেকে ডাক্তার দেখাতে এসেছি। এটা হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার, সঙ্গে আমিও দেখাবো। আর এই দেখো কি সুন্দর লাগছে না বলো, ওপর থেকে নিচে দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এই সাইডটা তোমাদেরকে একটু দেখাবো। এই সাইড দিয়ে যেতে হয় হচ্ছে আমার বাপের বাড়িতে। ওফ, আর বলো না গো বন্ধুরা, মনটা যে কি হয়ে যাচ্ছিল আমার, যে যদি একটু যেতে পারতাম, যদি একটু যেতে পারতাম। তো তবুও বরকে একটু বলেছিলাম একটু নিয়ে যাবা, বলছে না এখন তো সাড়ে সাতটা আটটা বেজে গেছে, তাহলে বাড়ি ফিরবো কখন? আমিও দেখলাম যে না ঠিকই বলছে, এখনও ডাক্তার দেখানো হবে, ওষুধ নেবো, এত দূর আবার যাব। তো চলো, হ্যাঁ সামনে ষষ্ঠী রয়েছে, তখনই একবারে যাব। আর আমার বরও এখানে দাঁড়িয়ে ঘোরাঘুরি করে দেখছে, আমিও দেখছি, গল্প করছি। তো চলো এই করতে করতেই ডাক্তার দেখানোর সময়ও হয়ে গেছে।
ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের, এখন ওষুধের জন্য বসে আছি। সাড়ে আটটা বাজে, আমরা কখন বাড়ি যাবো তার কোনো ঠিক নেই। তো ওষুধটা নিয়েই কিছু খাবো, খেয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে? এমা বেশি রকমের না তো, না।
যখন আমি ডাক্তার দেখাতে যাচ্ছি তখন আমার খুব ইচ্ছা করছিল তালের শাঁস খেতে। তো তোমাদের দাদাভাইকে বললাম, বললো এখন তো লেট হয়ে যাবে, তাহলে ফেরার পথে তালের শাঁস নেবো। এখন সময় কটা জানো? সাড়ে নটা পৌনে দশটা বাজে। তালের শাঁস দেখেই তোমাদের দাদাভাই দাঁড়িয়ে পড়েছে।
চল মনে ওঠ ওঠ ওঠ। না না তুমি ধরে দাও একটু, আমি যাই।
ঠান্ডা জল আছে তো ফ্রিজে, আছে না? আছে, আমি রেখেছিলাম তো। কি বললো তোকে ডাক্তার? ডাক্তার বললো যে যাওয়ার সময় দুটো লজেন টজেন কিনে নিয়ে যাবার জন্য। তাই বললো না না?
কি বলেছে জানো?
হ্যাঁ।
বেশি কাজ করলে মাথা মুখ পড়ে যাবে, কাজ কম করতে বলেছে।
সময় ওই লো ভোল্টেজ।
তো বন্ধুরা গুড মর্নিং। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয়ে গেছে, সেই বাড়ি ফিরলাম। ফেরার পর আমি আর শ্যুট করতে পারিনি, আমার শরীরে আর দেয়নি। আর বাড়ি ফিরেই ওষুধ খেয়েছিলাম, ওষুধটা খেয়ে না কেমন যেন একটা ঝিমঝিম ভাব হচ্ছিলো। তো ভাবলাম যে না আজকে আর শ্যুট করবো না। দশটা সাড়ে দশটা বাজে এসেই তো ফ্রেশ হয়ে তারপর কয়েকটা ভিডিও বানিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম এই তো। আর সকাল থেকে আবার ছেলের ওষুধটাও স্টার্ট হয়ে গেছে। তো দেখছি কখন কোনটা খেতে হবে না হবে। কালকে জাস্ট রাত্রেটা দেখেই রাত্রেটা খেয়ে নিয়েছি। আর কি বলবো, আর সকালবেলা মানে কখন কোনটা খেতে হবে না হবে, ছেলেরটা আমারটা একসঙ্গে কৌটোর মধ্যে রাখলাম, তাহলে দুজনে একসঙ্গে খাওয়া হবে আর সুবিধাও হবে। বেশ ভালো এ করে রাখছি, কারণ ওষুধ তো প্রায় একই রকম, যদি কোনো রকম মিশে যায়। তো এই হলো ব্যাপার। তো নাম্বার অনুযায়ী ছেলে আমি দুজনাই খেয়ে নেবো। আর হ্যাঁ, একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার লাভ স্টোরিটা একটু প্লিজ ভিডিও করো। তো বোন তোমাকেই বলছি, অবশ্যই আমার লাভ স্টোরি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, জামাই ষষ্ঠীটা গেলে তারপর নিয়ে আসবো। আর তারপর যদি তোমার খুব দেখার ইচ্ছা হয় তাহলে আরেকটা ভিডিও আমার মোটামুটি দেওয়া আছে, দেখো মিডিলের দিকে পেয়ে যাবে, সেই ভিডিওটা একটু দেখো, আশা করছি তোমার ভালো লাগবে। আর তোমার রিকোয়েস্টের ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো।
তো ফ্রেন্ডস চা খেলাম, চা বিস্কুট খেলাম। আর ওইদিকে আমার কর্তামশাই চলে গেল স্নান করতে, বাজার করে চলে এসেছে। ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, কালকে সে চিতল মাছ, আর সকালবেলা নিয়ে এসেছে হচ্ছে পুঁই শাক আর কুমড়ো ছিল। তো পুঁই শাক কুমড়ো দিয়ে একটা তরকারি করবো, আর হয়তো মাছের ঝোল করবো, আর চাটনি রয়েছে। এই হবে আজকে রান্নাবান্না। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আর ছেলেকে দিয়ে দিলাম হচ্ছে জল মুড়ি। এই গরমে আমি বললাম বাবা আজকে ম্যাগিটাকে কিচ্ছু খাস না, বিভৎস গরম, তো একটু জল মুড়ি দিই, জল মুড়ি খা, পেটটা ঠান্ডা থাকবে। তো জল মুড়ি দিলাম। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা হলে আমি একটু ভাত খাবো, আমার ছেলেকেও ভাত খাওয়াবো, ঠিক আছে। আর সবার খাওয়া দাওয়া তো মোটামুটি হয়েই গেছে। বাবা সকালবেলা চিড়ে খেয়েছে বোধহয়, আমি ঠিক জানি না, মনে হয় চিড়ে খেয়েছে। আর হচ্ছে কি, আর তো মানে বাবা তো এখন থেকে সকালে আর রাতে ভাত খাবে না, কারণ বাবার সুগার ধরা পড়েছে, তার জন্য, যেহেতু বয়স হয়ে গেছে তো।
তো এই তো ব্যাপার, ঠিক আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো। কালকে আর ভিডিও শেষ করতে পারিনি, ভিডিও শুরু করছি কিন্তু ভিডিও শেষ করতে পারছি না, সেই সেই এনার্জিটা পাচ্ছি না। আগে প্রতিদিন ভিডিও দিচ্ছিলাম, কিন্তু এখন না সেই এনার্জিটা পাচ্ছি না। শরীরে এত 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 আমার রেস্টের প্রয়োজন, কি বলবো, এত পরিমাণে রাত জেগেছি, মানে কি বলবো, এখনও ঠিকঠাক ঘুম আসে না। তো ওর জন্যে কালকে তো ডাক্তারের কাছে গেলাম, আরও কী হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওর মধ্যে বলবো। চলো সারাদিন সঙ্গে থাকো। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আরে বাবা কুমড়ো পুঁই শাক আলু দিয়ে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। রান্না হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগেই রান্না করলাম। রান্না করেই ঝটাপট স্নান করলাম, স্নান করে পুজো করলাম, পুজো করে এই সবে ঘরে এলাম। আর এখানে রয়েছে তালের শ্বাস, গোপুসোনাকেও আজকে দিলাম তালের শ্বাস। আর কি বিভৎস গরম, এসিটা এসি থেকে ঠান্ডা হচ্ছে না, মিস্ত্রি ডাকতে হবে, তোমার দাদাভাই গেছে। হ্যাঁ, তো দেখি কি হয়, এই গরমে এসি না চললে মরে যাবো একদম, বাপরে বাপ। আর কি বলো তো, কালকে তো ডাক্তারের কাছে গেলাম, বললাম কাজ করতে করতে বলবো, তো তেমন কিছুই না, ওই জাস্ট একটু পেটের প্রবলেম আর প্রেশার একদম লো হয়ে গেছে। তো ওষুধ দিয়েছে, ওষুধ তো সকালবেলা খেলাম দেখলেই, তো ওষুধ খাওয়ার পর একটু ঝিমঝিম ঝিমঝিম ভাব, ঠিক আছে। তো এই হলো আমার ব্যাপার। কথা বেরোচ্ছে না, মনে হচ্ছে শুধু ঘুমাই ঘুমাই। এতদিন যে ঘুমটা হয়নি, ঘুম হতো না ঘুম হতো না ঘুম হতো না, এইবারে ওষুধ খেয়ে পাচ্ছে ঘুম। শুধুমাত্র এক ডোজ খেয়েছি সকালে, এখনও দুপুরের ওষুধ রয়েছে, সন্ধ্যার ওষুধ রয়েছে, রাতের ওষুধ রয়েছে। খেলে আমার মনে হচ্ছে না আর ক্যামেরা অন করতে পারবো, করে তোমাদের সামনে আসতে পারবো। তো যাই হোক, কি বলবো আর, চলো চলো তালের শ্বাসটা খেয়ে নিই, আর প্রসাদটা তুলে বাবাকে দেবো, আর এটা মনাকে দেবো, ঠিক আছে। কালকে রাত্রে নিয়ে এসেছিলাম, কালকে রাত্রে কী এনেছিলাম, দই বড়া এনেছিলাম, আর তার সঙ্গে তালের শ্বাস নিয়ে এসেছিলাম। দই বড়াটা এখনও ফ্রিজে রয়েছে। আর আগের দিন তোমাদের দাদাভাই গেছিলো বর্ধমান, বর্ধমান থেকে ল্যাংচা নিয়ে এসেছে, সেই ল্যাংচাও এখনও ফ্রিজের মধ্যে রয়েছে প্রায় আটটা দশটা, ঠিক আছে। একদম খেতে ইচ্ছা হচ্ছে না। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর আগের দিন প্রচুর শপিং করেছি, ওই যে সব ঝুলছে এদিক সেদিক ঝুলছে, যেহেতু দুদিন পরেই যাবো, ষষ্ঠীর কেনাকাটি হয়ে গেছে। আর কি কিনলাম না কিনলাম সেটা তোমাদেরকে এখন দেখাবো না, তাহলে আমাদের বাড়ির থেকে ভিডিও দেখে সবাই দেখে ফেলবে, ওর জন্য পরে দেখাবো, যখন ষষ্ঠীতে যাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো।
আমার ত্রিশূল।